আমার বিয়ের পর এ প্রথম মা পুজোতে আমাদের বাড়িতে আসলো, মাকে স্কুটি করে ঘোরালাম। তো অনেকটা খুশি, অনেক আনন্দ করেছি। তোমরা পুরো ভিডিওটার সাথে থেকো। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। তবে আমার গলার সমস্যাটা একটু রয়ে গেছে, গরম জল খাচ্ছি, খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। আজকের দিনটা হলো দশমীর পরের দিন। তো দেখো সকাল সকাল উঠে এখানে চা টিফিন করে নিলাম, বাসি কাজকর্ম সেরে। আর আমার ভাগিনীটাকে আমি ম্যাগি বানিয়ে দিয়েছি। ও জানো তো মিষ্টি জিনিস কিছুই খেতে চায় না, তার জন্য ওকে একটু ম্যাগি বানিয়ে দিলাম। আর আমরা এদিকে চা মুড়ি খেয়ে নিচ্ছি। এ কয়েকটা দিন ধরে বাইরের খাবারটা প্রচুর পরিমাণে খাওয়া হয়েছে, তো কিছু করারও নেই, যেহেতু পুজো, পুজো উপলক্ষে তো মানে ঘুরতে বের হই, আর বাইরের খাবার তো খেতেই হবে, কারণ পুজোর মজাই তো এটা যে সাজবো, ঘুরবো, ঘাড়বো, খাওয়া দাওয়া করবো, তো এটাই পূজার মানে আসল মজা। তো দেখো গতকাল রাতে মানে আসার সময় জিলিপি নিয়ে এসেছি, তো এখন একটু জিলিপি দিয়ে মুড়ি দিয়ে দুধ দিয়ে খেয়ে নিচ্ছি। শুধুমাত্র একটা জিলিপি নিয়েছি, কারণ সকালবেলা মিষ্টি জিনিসটা খেলে আমি একদমই কাজ করতে পারি না। তবে ইচ্ছে করছিল খাওয়ার, তার জন্য একটা জিলিপি দিয়ে একটু মুড়ি দুধ দিয়ে খেয়ে নিলাম। আজকে মনটা ভীষণ খুশি, তো খুশি মন নিয়ে সকাল থেকে সংসারের কাজে ধরছি। আর এখানে দেখো রান্না বাড়াও বসিয়ে দিলাম। প্রথমে ভাতটা বসালাম, ভাতটা হতে হতে তরকারির আয়োজন করে নেব। তো এখানে কারকল ভাজাও বসিয়ে দিয়েছি, কারকল ভাজাটা হয়ে গেছে। তো এখানে মানে কিছুটা ভাজা নামিয়ে নিলাম আর কিছুটা বসালাম। আর আজকে আমি পেঁয়াজ দিয়ে ডালটা রান্না করছি। প্রতিদিন পাঁচফোড়ন সোমবার দিয়েও দেখবে ভালো লাগে না, আর পেঁয়াজের ডালটা মানে সবাই খেতে পছন্দ করে আমাদের ঘরে, তার জন্য। আর গাছের চাল কুমড় কেটেছি, বড় মাছের মাথা, গতকাল যে মাছ এনেছিল মাছের মাথা দিয়ে চাল কুমড় দিয়ে রান্না করব আজকে। ইউটিউব খুললে এই গানটা বাজে, মানে এই গানটার রিলস শুধু দেখা যায়। আর এটা দেখতে দেখতে না আমারও মানে সারাক্ষণ মনের মধ্যে এই গানটাই বাজে। তো এখন যেহেতু গানটা লাগিয়ে আমি মানে শুনতে শুনতে কাজ করছি, তো একটু নাচও করছিলাম এই আর কি। আর কাজ করতে করতে দেখবে এভাবে গান শুনবে, নাচ করবে, দেখবে ভীষণ মজা করে কিন্তু কাজ করা যায়, একদমই পরিশ্রম লাগে না।
এমনিতেও যেহেতু আজকে মা আসবে ডাবল খুশি, তো খুশি মনে গান শুনতে শুনতে রান্নাটা করছি। তো এখানে প্রথমে দেখো চাল কুমড়টাকে একটু সিদ্ধ করে নিলাম, তারপরেই কিন্তু আমি সম্বার দিচ্ছি। জানো তো বন্ধুরা, এ প্রথম আমার মা পুজোতে আমাদের বাড়িতে আসছে। বিয়ের অনেকটা বছর হয়ে গেছে আমার, তো মা কিন্তু কখনো আমাদের বাড়িতে মানে পুজোতে আসেনি, এমনিতেও এসেছে। তো এ প্রথম আমার মা পুজোতে আসলো, অনেকটা খুশি। কুমড় দিয়ে মাছের মাথার তরকারিটা হয়ে গেছে, লাস্টে একটু ধনে পাতাও মানে ছড়িয়ে দিয়েছি। তো দেখো একটা গামলা তরকারি হয়েছে। তো মানে মাছের মাথা দিয়ে কিন্তু এভাবে চাল কুমড় খেতে দারুণ লাগে। তারপরে চলে গেলাম বাইরে কাপড়গুলি ধোয়ার জন্য। যেটা বলছিলাম যে আমার মা এই প্রথম মানে পুজোতে আমার বাড়িতে আসছে, কোথাও যেতে চায় না জানো তো, কোথাও বেড়ানোর কথা বললে একদমই রাজি হয় না। তো যখন এবার বলেছে আমাদের এখানে আসবে, আমার তো বিশ্বাসই হচ্ছে না যে মা আসবে। তো অনেকটা খুশি হচ্ছিলাম। তবে মা যখন বলেছে আগে যে আমি আসবো এবার পুজোতে তোর এখানে, আমি কিন্তু বিশ্বাস করি না। আমি বলেছি যেদিন তুমি আসবে সেদিন বিশ্বাস করব। কারণ বাবু আসে, বাবু লক্ষ্মী পুজোতেও আসে, দুর্গা পুজোতেও কিন্তু বোনের বাড়িতে আমার বাড়িতে সবখানে আসে। তবে মা একদমই বাড়ি থেকে বের হতে চায় না। আমাদের বাড়িতে গরু, ছাগল, তারপরে হাঁস মুরগি সব কিছুই আছে, তার জন্য মানে মা আর বের হতে পারে না। তো আচ্ছা যাই হোক, এবছর প্রথম মা আমাদের এখানে আসবে। তো সকাল থেকে কিন্তু কাজকর্মগুলি সেরে নিচ্ছি, যেহেতু দশমীর পরের দিন মা আসছে। তো আজকে কিন্তু মানে রাতের বেলা বিসর্জন হয়ে যাবে প্রতিমা। তো এখন একটু একটু প্যান্ডেল আছে, তো মাকে ঘুরিয়ে পুজো দেখাবো। তো এ ভেবে কিন্তু সকাল থেকে তাড়াহুড়ো করে সমস্ত কাজকর্ম আমি সেরে নিচ্ছি। পুজো পুজো করে কয়েকটা দিন ধরে কাপড় চোপড় ধোয়া হচ্ছিল না, তো আজকে কিছু কাপড় ধুয়ে নিলাম। আর এখানে দেখো রান্না বাড়া, ভাত হলো, ডাল হলো পেঁয়াজ দিয়ে, আর এখানে মেয়েটা মেয়েটার জন্য বলছি সরি, এখানে কারকল ভাজা আর চাল কুমড় দিয়ে মাছের মাথা দিয়ে, গতকাল যে বড় মাছ এনেছিল দশমীর জন্য, মাছের মাথাটা দিয়ে রান্না করেছি। আর মেয়েটার জন্য আলাদা করে ডাল রান্না করলাম। তো এখন মা আসার সময় হয়ে গেছে, তো ফোন করছে ওইখানে নাকি মানে অটো পাচ্ছে না, তো আমাকে ফোন করছে যাওয়ার জন্য। তো বাবা এর পাপা বলছে তোমাকে যেতে হবে না, আমিই যাই। তো দেখো আমি রাস্তায় দাঁড়িয়ে আছি যে কখন মা আসবে, মানে অপেক্ষা করছি যে কখন আসবে। আমার আর মানে অপেক্ষা করতে পারছি না যে কখন মাকে দেখব, কখন মার সাথে কথা বলবো।
আমি যখন রাস্তায় দাঁড়িয়ে আছি মায়ের জন্য অপেক্ষা করছি, তো জেঠিমুনি এসে বলছে যে মা আসছে। আমি বলতাম হ্যাঁ। তো অনেক খুশি। উনি বলছে যে তোমার মুখে মানে খুশিটা বোঝা যাচ্ছে, এত খুশি মা আসাতে। আমি বললাম হ্যাঁ, মা আসাতে তো খুশি হবই, কেন হব না। তো দেখো এখন মাকে নিয়ে যাচ্ছি বাড়িতে। আর স্টেশন কিন্তু আমার ছেলেও গিয়েছে, মাকে একসাথে নিয়ে আসলো। তো এটা হলো আমার মা। তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করো যে দিদিভাই তোমার ভিডিওতে তোমার মা বাবাকে কেন দেখাও না, তোমার মা কি তোমাদের বাড়িতে আসে না? আসে গো, তবে খুব কম আসে। এই যে বললাম বাড়িতে গরু ছাগল হাঁস মুরগি আছে, তো গ্রামের বাড়ি ফাঁকা বাড়ি বুঝোই তো, তার জন্য বেশি একটা আসতে পারে না। তো ফাইনালি আজকে তোমাদের দেখিয়ে দিলাম যে মা আমাদের বাড়িতে আসলো।
তোমরা জামাই পছন্দ করছে।
সুন্দর।
এটা সুন্দর হয়েছে না দিদন?
এটা ব্লাউজ বানাইছি, কিন্তু এটা পরতে আমার সময় পেলাম না,
এটা খুব সুন্দর হয়েছে, মামিরা বাম্পার লাগবো এটা পরলে।
কালার দিদিমণি তুমি গাদা না পড়ো দিদি
পড়তে আসি
খরচ না একদিনেও
টাইম নাই তো, ফার্স্টটা তো চুড়িদার করতেছি, শাড়ি একটার পর একটা পরতেছি, ফার্স্টটা নেই।
চুড়িদারও তো করছে, চুড়িদারও আনছে দুইটা।
সুন্দর আছে তো।
এই জীবনের প্রথম এবারে একটু ড্রেস বেশি লইছি,
না, অন্যান্য ড্রেস না লিয়ে তো না না
এত লইনি।
তিনটা কিতা করতে লইছ তো
লিয়ে
লইছে আর কি পরবো,
একদিনে করবি আর
এটা পরলে যে আরাম আরাম লাগে। এটা বেনারসি, এটা
আর এটা
এটা তো লোকি।
হচ্ছে এটা হচ্ছে বালুচরি।
এটা হল আরাম খানা।
এটা খসখসিয়া, এটা কাকার যাইব।
এটার থেকে এটা সুন্দর, এটা তো একটু কষ্ট, এটা তো বালুচরি,
এটার দামও তো কম।
এটা আর এটা মিশ,
এটার দামও তো খসখসই, আটশো না।
এটা ঠিক আছে।
আবার চুরি চুরি বুড়ি হাতের অবস্থা দেখো, হাতে দেখা দিতে পারো, ওই দেখো।
বেশি ইয়ে
হ্যাঁ কই পাও মা এদিকে ও দেখ, ও মা গো মা কতলা ক্লিপ
হুম
ক্লিপ করে বলি।
লাগাইতে পারবো, এটা ছোট তো একদম।
এটা লাগাও টুকু, ক্লিপ কই লাগাইবো তো
চুলা ছিল তো
জানি কয় আমি পাগল হয়ে গেছি, আমি পাগল হয়ে গেছি।
এদিকে লাগাইবো, এটি চকুরি
উই বাবা,
এই তো মাথা খারাপ হয়ে গেছে।
অকনে চুরি ফেরা লাগবো, আমি অকনে চুরি ফেরালাম।
এই খাইবে পারবি।
ও কাম এটা মুখ দিল, এটা মুখ দেন।
আর ক্লোজ
বাবা কত সুন্দর, বাবা কত
মাগো
তুমি এটা বাবু দোকান থেকে আনছো চিপসি?
সুন্দর মা।
বাবু চকলেট কিনে আনছে।
তোমার তোমার মায়া দেখো না কি সুন্দর করে খাওয়া বাইতে দিয়ে রাখছে,
এ দাও, এটা দাও।
হ্যাঁ
কি সুন্দর করে খাওয়া বাইতে দিয়ে রাখছে।
ও মা গো, কি কালার সবুজ।
ও মায়েরা তো এদিকে দি না গো
ওই সুন্দর দেখি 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 তুই দেখে লাই কেমনে বয়ে গেছে।
মামা
আমি
মাকে পুজোতে কী কী শাড়ি কিনেছি শাড়িগুলি দেখালাম। তারপরে দেখো অনেকগুলো টিফিন এনেছে, তো বাচ্চাদের টিফিন, তবে আমিও খাই, আমারও ভালো লাগে বাচ্চাদের টিফিন। তারপরে ক্লিপ এনেছে মেয়েটার জন্য, আমিও চুলে মেরে দেখছিলাম কেমন লাগে, তো মা বলছে অনেকটা সুন্দর লাগে এ আর কি। তো চলো মা আসলো, অনেকটা খুশি। তো এখন মাকে ভাত দেব, যেহেতু সকালবেলা ভোরে গাড়িতে উঠেছে কিছু খায়নি, অনেকটা নাকি খিদা পেয়ে গেছে। তো এখানে মাকে ভাত দিলাম, আর মা আসার সময় কি কি আনলো ব্যাগ থেকে খালি করছি। তো মাকে বলেছিলাম নারকেলের ছোলা নিয়ে আসার জন্য, তো অনেকগুলো নারকেলের ছোলা এনেছে আমাদের বাড়ির গাছের নারকেল। আর নারকেলগুলো দেখো কত ছোট ছোট, তো লক্ষ্মী পুজোতে কাজে লাগাতে পারবো, তার জন্য মা নিয়ে আসলো। আর আমাদের বাড়ির মানে কলা, লম্বি কলা এগুলা অনেকে আবার বাংলা কলাও বলে। তো এখন ব্যাগ থেকে বাজারগুলি বার কর, বাজার বলছি মানে মা যে জিনিসগুলো আনলো এগুলো বের করলাম। আর এখানে মানে আমার বাড়ির শাশুড়ি মায়ের জন্য আর বাবুর জন্য তরকারি দিয়ে দিলাম। তারপরে দেখো রান্নাঘরটা আমি পরিষ্কার করে নিচ্ছি। রান্না তো হয়ে গেছে সকালবেলায়, তবে রান্নাঘরের কাজকর্ম কিন্তু গুছানো হয়নি। তো এখন মাকে ভাত দিয়ে দিলাম, মা খাওয়ার পর এখন রান্নাঘরটাকে পরিষ্কার করে নিচ্ছি। তো অনেকগুলো বাসন ধুয়ে নিলাম, তারপরে মানে ভালো করে রান্নাঘরের চুলা চাটিগুলো একবারে পরিষ্কার করে স্নান করে রেডি হব, কারণ মাকে নিয়ে বের হব। এ প্রথম মাকে নিয়ে স্কুটি করে ঘুরে ঘুরে পুজো দেখাবো, মানে এতটা খুশি। তবে একটু ভয়ও লাগছিল যে ভালো করে চালাতে পারবো কি না, তবে কিছু করার নেই, কোনো ভয় নেই, যেহেতু মা আছে সাথে, মায়ের আশীর্বাদ আছে। তো মায়ের আশীর্বাদ নিয়ে, মাকে সাথে নিয়ে, ভাগিনীকে সাথে নিয়ে আজকে কিন্তু আমি পুজো দেখালাম। অনেকখানি পুজো দিয়ে দেখিয়েছি, অনেকগুলো পুজো দেখালাম মাকে। যেহেতু স্কুটি চালাবো তার জন্য আর শাড়িটা পরলাম না, চুড়িদার পরে নিলাম। তো অনেক দিন ধরে ওই যে সবুজ কালারের কুর্তিটা এটা পরেছি, তার জন্য আজকে আর পরলাম না, আজকে হোয়াইট কালারের কুর্তিটা মানে চুড়িদারটা পরলাম। এটা আমার বোন আমাকে গিফট করেছিল, তোমরা আগে অনেকবারই দেখেছো কুর্তিটা, তো আজকে আবার পরে নিলাম। আর ক্লিপটা মেরেছি দেখো চোখে আমার মানে চুলে, আমার ভাগ্নি বলছে মারার জন্য, যখন মারলাম ও বলছে ভালো লাগছে, তবে আমার ভালো লাগছিল না, একটু পরে আবার খুলে নিয়েছি, কারণ ক্লিপ পরে কেমন একটা বাচ্চা বাচ্চা লাগছিলো, একদমই ভালো লাগছিল না, তো আর মানে পরিনি। তো মেয়েটা দেখো ব্যাগ দিতে চাইছে না, ও নাকি আমার সাথে যাবে। তো এতজনকে নিয়ে তো স্কুটি চালানো যাবে না, ভাগিনীটা যাবে, মা যাবে, তার জন্য মানে দুজনকে নিয়ে গেলাম। তো এবারে পুজোতে কিন্তু আমি আমার শাশুড়ি মাকেও স্কুটি দিয়ে পুজো দেখিয়েছি, অনেকগুলো পুজো দেখালাম, তো এখন মাকেও দেখাচ্ছি। আর জানো তো, যখন মাকে দেখাতে একটা প্যান্ডেলে নিয়ে গিয়েছিলাম, সেখানে আমার একজন নন্না ছিল, আমাকে বলছে তুই কি ড্রাইভার হয়ে গেলি? আমি বললাম কেন? কয় শুধু স্কুটি ঘুরে স্কুটিতে ঘুরে ঘুরে মানে সবাইকে পুজো দেখাচ্ছিস। আমি বললাম হ্যাঁ, এটাই তো আনন্দ, যে ছোটোবেলা মা বাবা আমাদের পুজো দেখাতো হাতে ধরে গাড়ি করে, এখন মাদের বাবারা আসলে আমরা পুজো দেখাই, তো এটাই তো মানে সব থেকে বড় আনন্দ দেখবে। আমি রেডি হয়ে মাকে শাড়িটা পরিয়ে দিলাম, তারপরে দেখো বের হয়ে গেলাম। তো চলো যাওয়া যাক, কোথায় কোথায় যাচ্ছি, কোন কোন প্যান্ডেল দেখাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব একটু একটু করে। আগে যেহেতু সবগুলি পূজাই তোমাদের সাথে শেয়ার করা হয়ে গেছে, তবে আজকে তারপরও মাকে নিয়ে বের হলাম, একটু একটু করে সবটাই শেয়ার করব। তো স্কুটি করে এখন চলে গেলাম প্রথমে একটা পুজোতে, এটা আমাদের থানার এখানেই হয়, খুব সুন্দর পুজো। তো এখানে মাকে দেখিয়ে এখন জিজ্ঞেস করছি যে কোথায় যাবে, মা বলছে কুলাইয়ের দিকে নাকি যাবে। তো আবার মাকে নিয়ে কুলাইয়ের দিকে যাচ্ছি। কুলাই যাওয়ার পথে দেখছি রেল যাচ্ছে, তো আমার ভাগ্নেটাকে বলছি একটু রেল যাচ্ছে এই জায়গাটা একটু ভিডিও করো, সুন্দর লাগবে। তো আমার ভাগিনীটা ভিডিও করছিল। তো ভাগিনীটাকেও কিন্তু মানে ঘোরা হয়নি, গতকালকে তো আমবাসাতে দেখিয়েছিলাম, তার জন্য ওকেও নিয়ে গেলাম। তো দেখো এটা কিন্তু কুলাইয়ের কালীবাড়ির পুজো, খুব সুন্দর সাজিয়েছে। আমরা তো রাতের বেলা ঘুরেছি, তো দিনের বেলা এসেছি পরে দেখো অনেকটা ফাঁকা, যেহেতু আজকে বিসর্জন তার জন্য ফাঁকা ছিল। তো মাকে দেখালাম মায়ের মায়ের মূর্তি আর প্যান্ডেলটাও দেখালাম। আর প্যান্ডেলে গেলে আমার যে একটা নমুনা নমুনা করতে মানে ভীষণ পছন্দ করি, নতুন ড্রেস পরে মানে একটু সাজলে একটু নমুনা করতে ইচ্ছে করে এই আর কি। তো আমার মতো তোমরা কে কে এভাবে নমুনা করতে পছন্দ করো নতুন ড্রেস পরলে জানিও তো। তারপরে কালীবাড়ির পুজোটা সে দেখা শেষ করে এখন চলে যাচ্ছি কুলাই স্কুল মাঠে। তো কুলাই স্কুল মাঠের পুজোটা কিন্তু অনেক বড় হয়, অনেক সুন্দর প্যান্ডেল করেছে। আজকে কিন্তু অনেক কিছু খুলে নেওয়া হয়ে গেছে যেহেতু পুজো শেষ হয়ে গেছে। তো এখানে মা মেয়ে মিলে কয়েকটা ফটো তুললাম, তারপরে রওনা দেব কুলাই হাসপাতালের সামনে একটা পুজো হয়, সেটাও অনেকটা বড় পুজো হয়, তো ওইখানেও নিয়ে যাব। প্যান্ডেলটা আমার ভীষণ পছন্দ হয়েছে ওইখানে, আর মায়ের মূর্তিটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, তার জন্য নিয়ে গেলাম। দেখো না একদম পিঙ্ক কালারের, এতটা ভালো লাগছিল। কবিতা দেববর্মা বোন আমাকে মানে সবসময় কমেন্ট করেছেন যে দিদিভাই তুমি কখন ভিডিও দেবে, তোমার ভিডিওর অপেক্ষায় থাকি। তো মানে গতকাল থেকে কিন্তু শুরু করেছি ভিডিও দেওয়া, এখন থেকে প্রতিদিন দেব। তো মানে তো তোমাকে অনেক অনেক ভালোবাসা বোন যে তুমি এত এত অপেক্ষা করেছো। আর সরি গো, এই যে পুজো পালে গিয়েছে, অতিথিরা এসেছে, আর পুজোতে দেখবে মানে সব কিছু এডিট করাও হয় না, ঘুরতে ঘুরতে সময় চলে যায়, এই আর কি একটু দেরি হয়ে গেল। তো এবার থেকে কিন্তু প্রতিদিন ব্লগ আসবে। এখন কিন্তু আমরা আমবাসার পুজো দেখছি। তো এখানে প্রথমে একটা পুজো দেখে এখন চলে গেলাম ওই যে সবুজের ঘেরা এই পুজোটা দেখানোর জন্য মাকে চলে গেলাম। তো এখানে পুজোটা দেখিয়ে তারপরে কিন্তু আমরা বাজারে চলে এসেছি। তো বাজারে এসে মা বলছে আমার মেয়ের জন্য কিছু খেলনা নেওয়ার জন্য, তো একটা পুতুল নিলাম ওর জন্য। তো আজকে যেহেতু রাতে দশমী, আবার রাতের বেলা বের হব, তো এখন আর বেশি একটা লেট করব না, সন্ধে হয়ে গেছে। বাড়িতে গিয়ে কিছুক্ষণ সময় রেস্ট করে তারপরে রেডি হয়ে চলে আসলাম বিসর্জনে। তো আজকে কিন্তু আমি পুরনো একটা শাড়ি পরেছি, নতুন শাড়ি পরিনি। আসলে দশমী ঘাট না অনেকটা কাদামাটি, তো এত কাদামাটির মধ্যে আমি শাড়ি পরে পারবো না, তার জন্য একদম সিম্পল হালকা পাতলা একটা শাড়ি পরেছি। তবে গলার সেটটা পরেছি, বেশ সুন্দর লাগছে। দেখো কতটা ভিড় জমেছে, আর এতটা কাদামাটি যেহেতু বৃষ্টি হয়েছে তার জন্য। তো মা এই প্রথম আমাদের এখানে দশমী দেখছে, বাবু কিন্তু অনেকবার দেখেছে। তো মা বলছে এত ভিড়ের মধ্যে নাকি যাবে না। আমি বললাম কেন যাবে না, চলো যেতে হবে। তো মাকেও নিয়ে গেলাম। আর এত ভিড়ের মধ্যে সত্যি ভীষণ কষ্ট হাঁটতে, আর যেহেতু নিচে কাদামাটি ছিল তার জন্য অনেকটা কষ্ট হচ্ছিল। যতই কষ্ট হোক ঘোরাঘুরি কিন্তু একদমই কমবে না। আজকেই তো লাস্ট দিন, আগামীকাল থেকে তো সব শেষ। আজকে মাকে বিসর্জন করা হয়ে যাবে, তো তার জন্য যতই কষ্ট হোক ঘুরতে হবে। আর মেয়েকে ওর বাবা কাঁধে নিয়ে নিল, ওকে কোলে নিয়ে তো হাঁটা যাবে না। তো দেখো সবাই একসাথে মিলে এখন মা মা মানে প্রতিমার চরণে হাত দিয়ে প্রণাম করছি, আর একটু সিঁদুরও পরে নিলাম। তো দেখো কত লোক হয়েছে। দশমীর পরের দিন মা এলো বাড়িতে, মাকে নিয়ে এভাবে আজকে সারাটা দিন কাটালাম, রাত্রেও কাটালাম। তো অনেকটা খুশি। আমি চাই আগামী বছরও মা আমাদের বাড়িতে পুজোতে আসুক। এবারে তো পুজো শেষ হয়ে গেছে, তারপরে এসেছে, তবু অনেকটা খুশি হয়েছি। তো আমি চাই মা আসুক বারবার। আমার মা মিষ্টি জিনিস বেশি একটা খেতে চায় না, তো এখানে বসে সবাই একসাথে এগরোল, চাউমিন এগুলা খেয়ে নিলাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। Good night.